আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। মাহিন্দ্রা ফাইভ এইট ফাইভ ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি গাইস। আর গাড়িটার সাথে একটা রোটাভেটার আছে, রোটাভেটারটা হচ্ছে আটচল্লিশ রোটাভেটার। আর রোটাভেটার হচ্ছে মাস্কিও কোম্পানির রোটাভেটার, ইতালি মাস্কিও। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাইস। গাড়িটা নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ কাম করা লাগবে না, রানিং গাড়ি। আর এখন পর্যন্ত গাড়িটার কোনো কিছুই খোলা পড়ে নাই guys. Engine gear box hydraulic, শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছে, এখনও খোল পাম্পটাও করা হয়নি গাড়িটা গাইস। আর গাড়িটা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, ভিডিও দেখলেও বুঝতে পারবেন না। গাড়িটা যা আছে মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাইস। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে। আর গাইস গাড়িটা অল্প ঘন্টা চলছে, মাত্র তেইশশো ঘন্টা চলছে গাড়িটা। আর গাড়িটা হচ্ছে আনারুল ভাইয়ের গাড়ি, রংপুর পীরগঞ্জ আনারুল ভাইয়ের গাড়ি। আনারুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, মালিক পক্ষ। আর গাড়িটা কেউ যদি নিতে চান, গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই উনি দামাদামির অপশন রাখবে। আর গাড়িটিকে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর লোকেশন রংপুর পীরগঞ্জ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।